সারা জীবন অন্যের ভিডিওতে কমেন্ট করে গেলেন, কিন্তু আপনার ফলোয়ার বাড়ছে না। তো এটার জন্য আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আর এঙ্গেজমেন্ট কিভাবে বাড়বে? এঙ্গেজমেন্ট বাড়বে আমাদের যখন আমরা কমেন্ট করব তখন কমেন্টের নিচে যারা কমেন্ট করেছে তাদের সাথে সংযুক্ত হলে। আর কীভাবে আমরা সংযুক্ত হব? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর সকাল থেকেই ভিডিওটা শেয়ার করলাম। সকাল থেকে নাস্তা খাওয়া আর রান্না। রান্না আমি এখন ইদানিং শেয়ার করতে পারছি না, কারণ দিন ছোটোর কারণে দিন রান্নাটা অনেক সকালে করতে হয়, আর সকালবেলা মোবাইল চালানোর কোনো সময় থাকে না। তো সারাদিনের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। আর যেটা ইম্পর্ট্যান্ট কথা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা কিন্তু খুবই জরুরি। যাদের ফলোয়ার বাড়ছে না, এক জায়গায় এসে থেমে আছে, তো তাদের এই জিনিসটা অবশ্যই করতে হবে। তো কি করতে হবে? যখন আমরা বড় কোনো পেজে
কমেন্ট করব তখন কমেন্টের সাথে সাথে কমেন্টের রিপ্লে করতে হবে। রিপ্লে বলতে নিচে যারা কমেন্ট করেছে তাদেরকে রিয়্যাক্ট দিতে হবে এবং তাদেরকে রিপ্লাই দিতে হবে। তাহলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর যত রিচ এঙ্গেজমেন্ট বাড়বে তত কিন্তু আমাদের নেট ফলোয়ার বাড়বে। রিচ এঙ্গেজমেন্টের সাথে সাথে কিন্তু আমাদের ফলোয়ার বাড়তে থাকবে। আর এভাবে করে আমরা আমাদের নেট ফলোয়ার বাড়াতে পারবো। আর এই যে দেখেন, কথা বলতে বলতে আমার এখানে রুটি ছেঁকা হয়ে গেল। আর রুটিটা ছেঁকতে দিয়ে আমি অন্য কাজ করতেছিলাম, এই জন্য রুটিটা আসলে একটু বেশি শক্ত হয়ে গেছে। তো এরকম কাজ হতেই থাকে সারাক্ষণই, কারণ ভিডিওটা অন করে কত কাজ করা লাগে, একদিকে এই কাজ একদিকে ওই কাজ। তো রান্নাটা এই জন্যই শেয়ার করতে পারি না, কারণ রান্না দিলে আরও ভিডিও অনেক বড় হয়ে যায়, আর আপনারা এত বড় ভিডিও দেখতে চান না। আর এই যে সকালের সকালের নাস্তাটাই শেয়ার করি, দেখা যায় যে সকালের নাস্তার সাথে বিকালের নাস্তা এগুলো টুকটাক শেয়ার করি আপনাদের সাথে। তো ভিডিও তো দেওয়াই লাগে, এখন প্রতিদিন ভিডিও না দিলেও আবার কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, তো এই জন্য ভিডিও দেওয়া লাগে। আর এই যে আজকে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না ছিল আজকে মুরগি রান্না ছিল আর মাছ ভাজি, মাছ ভাজিও বসিয়ে দিলাম। পুরোটা রান্না শেয়ার করা সম্ভব না। তারপরে এই যে শাক রান্না করেছি, তো শাক মাছ ভর্তা আছে একটা কালকের কচু ভর্তা, তো এটা দিয়ে খুব মজা করে ভাত খেয়ে নিয়েছি। আর এই যে ক্যামেরা ক্যামেরা তো এক একবার এক এক রকম। তো এইভাবে করে আপনারা রিচ এঙ্গেজমেন্টের সাথে সাথে আপনাদের নেট ফলোয়ারও বাড়িয়ে নেবেন। আর এই যে খাওয়া দাওয়া শেষ। আর সন্ধ্যার সময় আমাদের বাসায় হঠাৎ করে মানে সবাই চলে আসছে, মানে আমার ভাসুর ভাসুরের বউ, কারণ কালকে আজকে আমাদের আমার শাশুড়ির বার্থডে ছিল। তো ওই সময় বিকালে আমরা একটু ছাদেও গেলাম, এর মধ্যে ছাদের আকাশটা শেয়ার করলাম। দেখেন কত সুন্দর বাচ্চাদের খেলাধুলা। তো আমি তো সারাদিনে একটু একটু করে ভিডিও করি, তো ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আর এই জন্য অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, রান্নাবান্না শেয়ার করতে পারি না। এই যে দেখেন কত সুন্দর ছিল, আসলে সুন্দর সুন্দর জিনিসই আপনাদের সাথে বেশি শেয়ার করি। তো এখন নতুন একটা রিলস হচ্ছে যে একদম গাছের সাথে লেগে লেগে রিলস তৈরি করে। তো এটা আমি বানাবো রিলসে। এই যে ভিডিওটা করেছিলাম, কেমনে করেছি এটা একটু দেখেন। আর অনেক রকম ভিডিও এখন করে রিলস করতে হয়, কারণ অনেক সারাদিন অনেক ভিডিও দিতে হয়। আর এই যে বিকালের নাস্তার মধ্যে ছিল এরকম চিপস আর একটু এখানের মধ্যে হলো হালুয়া। আর এই যে বিকালে চলে আসলো, রাত্রে খাওয়া দাওয়ায় কিন্তু আমরা পিৎজা খেয়েছি, ওইটা আর ভিডিও নিতে পারিনি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর এই যে ফ্যামিলি বা মানে সবাই একসাথে সবাই একসাথে আমরা একটু সময় কাটালাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হয়েছে ছবি?